আজ আবার স্বরূপনগরের সীমান্তবর্তী সোনাই নদীতে পাওয়া গেল কুমিরের বাচ্চা। মৎস্যজীবীদের জালে উঠে এই কুমিরের বাচ্চা, যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সুন্দরবন থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে এই সোনাই নদী, যে নদীতে কোনো জোয়ার ভাটা হয় না। বিগত কয়েকশো বছর আগে থেকে এই নদীতে কোনো কুমির দেখা যায়নি বা আজ পর্যন্ত কেউ এই নদীতে কুমির দেখেনি। কিন্তু হঠাৎ করে কুমিরের বাচ্চা কোথা থেকে এলো বা কি করে মৎস্যজীবীদের জালে পরপর দুদিন উঠলো তা নিয়ে রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষ।
নদীতে?
হ্যাঁ।
এটাই তো সোনাই নদী।
হ্যাঁ।
কখন পাওয়া গেল?
সকালবেলা।
আজ সকালে?
আজ সকালে।
লক্ষ্মী জালে?
লক্ষ্মী জালে।
ও, এটা কি কুমির তো নাকি?
হ্যাঁ, আমরা তো তাই জানি যে কুমির। আমরা তো জীবনে দেখিনি।
আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি?
কার্তিক বর্মন।
কার্তিক বর্মন।
হ্যাঁ।
তো।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.